আগের দিনে ব্ল্যাকবোর্ডে চক দিয়ে আঁকা এক অদৃশ্য রোগের নাম ছিল ক্যান্সার। চিকিৎসকরা লড়াই করেছেন অস্ত্রোপচার, কেমোথেরাপি আর রেডিয়েশনের মতো কঠিন অস্ত্র নিয়ে। কিন্তু আজকের দিনে দূর রাশিয়ার এক বৈজ্ঞানিক দল বলছে, আমরা হয়তো নতুন দিগন্ত ছুঁতে যাচ্ছি। রাশিয়ার ফেডারেল মেডিকেল বায়োলজিক্যাল এজেন্সি ঘোষণা করেছে, বহু বছরের গবেষণার পর তাদের তৈরি নতুন ক্যান্সার ভ্যাকসিন অ্যান্টারোমিক্স ব্যবহার উপযোগী হয়ে উঠেছে। সংবাদটি ঘোষণা করেন সংস্থার প্রধান ভেরোনিকা স্কভোর্তসোভা। তার কণ্ঠে ছিল দীর্ঘ লড়াই শেষে বিজয়ের সুর। ভেরোনিকা বলেন, তিন বছর ধরে কঠোরভাবে নিয়ন্ত্রিত প্রি ক্লিনিক্যাল স্টাডি চলেছে। এখন আমরা বলতেই পারি ভ্যাকসিনটি নিরাপদ, কার্যকর এবং বারবার ব্যবহারযোগ্য। বিজ্ঞানীরা জানাচ্ছেন, পরীক্ষাগারে এই ভ্যাকসিন কেবল টিউমারের বৃদ্ধি কমায়নি, বরং টিউমারের আকারও ছোট করেছে। একই সঙ্গে রোগীর বেঁচে থাকার সময়ও বেড়েছে। প্রাথমিক পর্যায়ে এই ভ্যাকসিন ব্যবহার হবে কোলোরেক্টাল ক্যান্সারের বিরুদ্ধে। এটি একটি মারাত্মক রোগ যা বিশ্বের বহু মানুষের জীবন কেড়ে নিচ্ছে। কিন্তু এখানেই থেমে নেই গবেষকরা। স্কভোর্তসোভা বলেন, আমরা আরও দুটি ভ্যাকসিনের উন্নত পর্যায়ে পৌঁছেছি। একটি হচ্ছে গ্লিওব্লাস্টোমা, যা মস্তিষ্কের ভয়াবহ টিউমার, যা ব্লাড ব্রেন ক্যারিয়ার পেরিয়ে চিকিৎসকদের চ্যালেঞ্জ জানায়। আরেকটি হচ্ছে মেলানোমা, শুধু ত্বকে নয়, চোখের ভেতরেও যে ভয়াবহভাবে ছড়িয়ে পড়ে। তাহলে প্রশ্ন জাগে, অ্যান্টারোমিক্স কতটা কার্যকর? প্রথম ধাপের ক্লিনিক্যাল ট্রায়ালে মাত্র আটচল্লিশ জন স্বেচ্ছাসেবক অংশ নেন। আশার খবর হল, কারো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি, বরং অংশগ্রহণকারীরা সহজেই চিকিৎসা গ্রহণ করেছেন। অ্যান্টারোমিক্সের সবচেয়ে বড় শক্তি হল এর কাজ করার ভিন্ন ধরন। প্রচলিত কেমোথেরাপি বা রেডিয়েশনের মতো সুস্থ কোষ ধ্বংস না করে এটি নির্দিষ্ট করে ক্যান্সার কোষকে নিশানা করে। গবেষকরা চারটি নিরীহ ভাইরাসকে পুনর্গঠন করে ব্যবহার করেছেন। এই ভাইরাসগুলো ক্যান্সার কোষ খুঁজে বের করে শরীরের ইমিউন সিস্টেমকে প্রশিক্ষণ দেয় শত্রু চিনতে আর আক্রমণ করতে। অর্থাৎ প্রতিটি রোগীর জন্য আলাদা করে তৈরি হয় এই ভ্যাকসিন, একেবারে ব্যক্তিগত চিকিৎসা। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, প্রথম ধাপের সাফল্য আশাব্যঞ্জক হলেও বৃহত্তর জনগোষ্ঠীর উপর দ্বিতীয় ও তৃতীয় ধাপের ট্রায়াল এখনও বাকি। কেবল সেখানেই প্রমাণিত হবে সত্যিই কি অ্যান্টারোমিক্স ক্যান্সার চিকিৎসার ইতিহাস বদলাতে পারবে কিনা। এই প্রকল্পের পেছনে কাজ করছে রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের National Medical Research Radiological Centre এবং রাশিয়ান একাডেমি অব সায়েন্সের Engelhardt Institute of Molecular Biology. দুই প্রতিষ্ঠানের যৌথ প্রচেষ্টায় তৈরি হয়েছে এই আশার আলো। এখন প্রয়োজন শুধু রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমোদন। অনুমতি মিললেই রোগীদের হাতে পৌঁছাবে অ্যান্টারোমিক্স।
সফল হলে যে রোগকে আজও মৃত্যুর অন্য নাম বলা হয়, সেটিকে হয়তো থামিয়ে দেওয়া যাবে একটি ইনজেকশনের মাধ্যমে। কত পরিবার বাঁচবে, কত জীবন ফিরে পাবে নতুন ভোর। রাশিয়ার এই ঘোষণার পর বিজ্ঞান জগতে যেন এক নতুন উচ্ছ্বাস জেগেছে। যদিও চিকিৎসকরা জানান, যুদ্ধ এখনো অনেক বাকি।